আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, ফেসবুকে কিন্তু নতুন একটা আপডেট চলে আসলো। এই আপডেটের মাধ্যমে আপনারা AI দিয়ে ফেসবুকে কমেন্ট করতে পারবেন। এটা ফেসবুকের অফিসিয়ালি সিস্টেম, অর্থাৎ AI আপনাদেরকে কমেন্ট করে দিবে যে কোনো ফটো ভিডিওতে। তো কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে এবং প্লে স্টোরে যাওয়ার পরে ফেসবুক লিখে সার্চ করবেন। এখানে ফেসবুকে যদি আপডেট লেখাটা শো করে তাহলে অবশ্যই আপডেটটা করে নেবেন। তো আমার অলরেডি আপডেট করা আছে। তো ভিউয়ার্স, আমি এখন ফেসবুক অ্যাপটি ওপেন করলাম। তো দেখেন এখানে একটা ফটোর নিচে কমেন্ট লেখা আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে যে সাইটে নতুন একটা অপশন আপনারা দেখতে পারবেন, এটাই মূলত AI। তো দেখেন এখানে শো করছে write with AI, অর্থাৎ AI এর মাধ্যমে আপনি এখানে কমেন্ট করবেন কিনা। তো এখানে অনেক ক্রাইটেরিয়া আছে, আমি একটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লোডিং নিল একটু। তো লোডিং নেওয়ার পরে তো দেখতে পারতেছেন এখানে যে একটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে দেখেন আবার লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পরে কিন্তু কমেন্টগুলো আমার সামনে শো করবে। তো দেখতেই পারতেছেন এখন কিন্তু শো করতেছে। তো ভিউয়ার্স, এখান থেকে চাইলে আমি যে কোনো একটা কমেন্ট এখানে করতে পারি, পছন্দের কমেন্টটা করতে পারি। আপনি দেখে নেবেন, এখানে শো মোড়ে ক্লিক করলে আরও অনেক কমেন্ট আসবে। তো আপনারা চাইলে এখান থেকে এই যে একটার উপর ক্লিক করলাম, দেখেন চলে আসলো। এরপরে এই যে আমি কমেন্টটা করে দিলাম। তো দেখতে পারতেছেন আমার কিন্তু কিছুই লেখা লাগলো না, এই ফটো রিলেটেড একটা কমেন্ট AI আমার সামনে এনে দিল এবং আমি সেটা কমেন্ট করে দিলাম। তো এভাবে কিন্তু খুব ইজিলি আপনারা চাইলে AI এর মাধ্যমে কমেন্ট করতে পারবেন। তো আপডেটটা আপনি আপডেট দেওয়ার সাথে সাথে হয়তো পাবেন না, একটু সময় লাগবে, আপনারা একটু ওয়েট করবেন, পরে দেখবেন অপশনটা আপনাদেরকে চলে এসেছে আপনাদের সামনে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।